প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো প্রিয় ভিউয়ার, আজ আপনাদের সাথে কথা বলছি আগামী সপ্তাহের ফরেক্স মার্কেটের অ্যানালাইসিস নিয়ে। তো প্রিয় ভিউয়ার, আপনারা সকলেই জানেন যারা ফরেক্সে ট্রেড করেন যে আগামী সপ্তাহে অর্থাৎ তো আজ রাতে মার্কেট ওপেন হচ্ছে। তো এই সপ্তাহে, আগামী সপ্তাহ বলি বা এই চলতি সপ্তাহে বলি, যেটাই বলি না কেন, যে এই সপ্তাহে আপনারা জানেন যে মার্কিন নির্বাচন নভেম্বরের 3 তারিখে। তো সেই হিসেবে আপনার মঙ্গলবারে নির্বাচন হচ্ছে, আগামীকাল মার্কেট ওপেন হচ্ছে। তো প্রিয় ভিউয়ার, এই নির্বাচনকে সামনে রেখে মার্কেটের অ্যানালাইসিস করাটা অনেকটা কঠিন। কারণ হলো টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো মূল্য নেই ফান্ডামেন্টালের কাছে। আর ফান্ডামেন্টাল হলো যে কোনো, আমি গত যে আপনাদের যে ভিডিওটি দিয়েছিলাম, আপলোড দিয়েছিলাম, সেখানে একটা কথা আমি বলে দিয়েছিলাম যে ফার্স্ট ওয়ার্ল্ডের যে কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলো যখন পার্লামেন্ট নির্বাচন হয়, এই নির্বাচনের সময় মার্কেটটার স্বাভাবিক অবস্থা ঠিক থাকবে না, চরম পর্যায়ে ভোলান্টাইল একটা অবস্থা বিরাজ করবে সাময়িক সময়ের জন্য। তো তেমনই একটা সময় আসতেছে যে নভেম্বরের 3 তারিখে যে মার্কিন নির্বাচন, এই নির্বাচনের উপর ডিপেন্ড করে মার্কেট ব্যাপক হারে আপ ডাউন করবে। তো সেই হিসেবে আমি আজকে আপনাদেরকে বিশেষ করে ইউরো ইউএসডি মার্কেটের যে আপডাউনটা, এই আপডাউনের যে অ্যানালাইসিসটা নিয়ে আমি আপনাদের সাথে আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের সিস্টেম অনুযায়ী মার্কেট আসলে তার সাপোর্ট লেভেল কোথায় আছে, রেজিস্ট্যান্স লেভেল কোথায় আছে, এই বিষয়টা সম্পর্কে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি। মাঝে একটা কথা বলে নিচ্ছি যে আমি কিন্তু আপনাদেরকে এই যে Forex Tips এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে স্বাভাবিকভাবে ফরেক্সের সার্ভিসগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্কগুলো দেওয়া আছে। এবং তারপর আরও একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হলো যে আগামী সপ্তাহে যারা ট্রেড করেন এবং কম দিয়ে ব্যালেন্স দিয়ে ট্রেড করেন, অত্যন্ত সতর্কতার সহিত আপনারা ট্রেড করবেন। বিশেষ করে কোনো অবস্থাতেই ভলিউম আপনারা বেশি রাখবেন না, অর্থাৎ লট সাইজ বেশি রাখবেন না। যদি কেউ লট সাইজ বেশি দিয়ে আপনারা ট্রেড করেন, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার অ্যাকাউন্টে বড় ধরনের প্রবলেম হতে পারে, কারণ মার্কেটের মুভমেন্টটা হঠাৎ করে অনেক বেশি হতে পারে। আর এই ব্যাপারে আমি গত ইতে আর একটা কথা আমি আপনাদেরকে বলেছিলাম, সেটা হলো যে আপনারা টিপি এবং এসএল ইউজ করবেন না। তো আগামী সপ্তাহে ইউরো ইউএসডি যে মার্কেটটা, এই মার্কেটটা অ্যাকচুয়ালি কোথায় যেতে পারে আমি আপনাদেরকে আনুমানিক একটা আইডিয়া আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি আপনাদের সৌজন্যে যে চার্টটি আমি এখানে করে নিয়েছি, তো এখানে আমি ডেইলি চার্ট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাপোর্ট লেভেল রয়েছে। এই সাপোর্ট লেভেলটা হলো কত? 1609, অর্থাৎ ধরে নেন 1600 লেভেল, অর্থাৎ 1.1609 বা 1600। তো প্রিয় ভিউয়ার, এখান থেকে অর্থাৎ মার্কেটটা যেখানে আছে, আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট সর্বোচ্চ যদি নামে, ওই সপ্তাহে, গত সপ্তাহের কথা বলেছিলাম যে সর্বোচ্চ যদি নামে তাহলে 1600 লেভেল পর্যন্ত সে নামতে পারে। 1600 লেভেলটাকে তার স্ট্রং একটা লেভেল আছে এবং এই লেভেলকে কোনো অবস্থাতেই ভাঙবে না। তো যাই হোক, আসলে কিন্তু সে 1600 লেভেলটা ভাঙেনি। তো ওই সময় যে আমি আপনাদেরকে যে ফোরকাস্টটা দিয়েছিলাম, মূলত ওই সময় আমি নিশ্চিত করে বলতে পেরেছিলাম। কেন? কারণ ওই সময় যে আপনার টেকনিক্যাল লেভেলটা মার্কেটে রেসপেক্ট করার কথা ছিল, কারণ নির্বাচনটা তো আসলে এই বর্তমান উইকে। তো এই উইকে আপনাদেরকে আমি যতটুকু বলবো সেটা হলো, এখানে আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না। সেটা কেন? আমি আপনাদেরকে আগেই বলেছি যে টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো মূল্য নেই ফান্ডামেন্টালের কাছে। যেহেতু নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে মার্কেটের আপডাউনটা স্বাভাবিকভাবেই একটু অস্বাভাবিক গতিতে যেতে পারে। তো এই হিসাবে মার্কেটে এখনো আমি বলবো যে আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটে 1600 লেভেলেই থাকার কথা। কিন্তু যদি 1600 লেভেল সে ভেঙে ফেলে কোনো অবস্থাতে, সাপোর্ট লেভেলটা 1600 লেভেল ভেঙে ফেলে, সে 1600 লেভেল ভেঙে সে 1400 পর্যন্ত যেতে পারে। আর এদিকে আপনাদের রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী মার্কেট এই যে লেভেলে রয়েছে, এই লেভেল থেকে মার্কেট যদি এই লেভেলটার থেকে উপরের দিকে যায়, সেই ক্ষেত্রে আপনাদের মার্কেট এখান থেকে যেতে পারে হলো আপনার, আমি যেটা দেখছি আপনার উইকলি থেকে আমি একটু ডেইলিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বোঝাটা সকলের জন্য সহজ হবে। তো উইক অনুযায়ী ডেইলি চার্ট অনুযায়ী মার্কেট যেই লেভেলে রয়েছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট এখন রয়েছে হলো আপনার 1645-এ মার্কেট রয়েছে। তো এই জায়গা থেকে মার্কেট যদি উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে আপনার 1750 পর্যন্ত তার মোটামুটি একটা লেভেল আছে। তো এই 1750টা যদি মার্কেট ভেঙে ফেলে হয়তো সে আপনার 1890 পর্যন্ত মার্কেট এখান থেকে যেতে পারে। এটা হলো টেকনিক্যাল লেভেল অনুযায়ী। আমি বারবার একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে টেকনিক্যাল লেভেলের কোনো মূল্য নেই ফান্ডামেন্টালের কাছে। সেই ক্ষেত্রে ফান্ডামেন্টাল অনুযায়ী মার্কেট টান দিলে যে কোনো সময় যে কোনো দিকেই মুভমেন্ট করতে পারে এবং সে অস্বাভাবিক টান দিতেই পারে। সেই ক্ষেত্রে আপনাদের যে কাজটা করবেন, আমি আপনাদেরকে বলে দিয়েছি যে আপনারা টিপিএসএলটা ইউজ করবেন। আর একটা কথা মনে রাখবেন যে এই সপ্তাহটায় মার্কেটে আপনারা ট্রেডটা একটু কম করাই ভালো হবে। বিশেষ করে যারা স্কাল্পার রয়েছেন, যারা স্কাল্পিং করেন, স্কাল্পিং থেকে বিরত থাকাটা উত্তম হবে। কারণ হলো আপনি হয়তো সামান্য কিছু প্রফিট নেবেন স্কাল্পিং করে, কিন্তু মার্কেট হুটহাট করে এদিক সেদিকে টান দিবে। হ্যাঁ, তবে যেভাবেই করেন, স্কাল্পিং করেন আর ডিরেক্ট ট্রেড করেন, আপনারা যেভাবেই করেন না কেন ভলিউমটাকে এই সপ্তাহে আপনার খুব বেশি কন্ট্রোল রাখতে হবে যদি মার্কেট থেকে আপনি মার্কেট থেকে আর্ন করতে চান, অর্থাৎ এটা আপনার ক্যাপিটালকে আপনি টিকিয়ে রাখতে চান। আচ্ছা, যাই হোক, এখন বিষয় হলো যে আমি যেটা বললাম 1890টা যদি মার্কেট ভেঙে ফেলে সেই ক্ষেত্রে মার্কেট সর্বোচ্চ অনুযায়ী আপনার টেকনিক্যাল অনুযায়ী মার্কেট সর্বোচ্চ এখান থেকে আপনাদেরকে যে আপনারা যেতে পারে হলো যেটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, ধরে নেন 2200, হ্যাঁ 2200-তে তার ভালো একটা লেভেল আছে বা আপনার রেজিস্ট্যান্স লেভেল, সে যদি এখান থেকে ওই লেভেলগুলোকে সে ভেঙে উপরে চলে যায় সেই ক্ষেত্রে মার্কেট এই জায়গা থেকে সে প্রথমে যাবে 2000-এ, 2000 যদি ভেঙে ফেলে তাহলে সে 2200 লেভেলে যাবে। 2200 লেভেলটাকে যদি ভেঙে ফেলতে পারে তাহলে সে হয়তো 2500 লেভেল পর্যন্ত উঠবে। তবে এটার সম্ভাবনা অতটা আমি দেখছি না, যদি স্পাইক মেরে অর্থাৎ হঠাৎ টান দিয়ে যায় সেটা হলো ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিক গতিতে মার্কেট চললে এই পর্যন্ত অবশ্যই মার্কেট কোনো অবস্থাতেই যাওয়ার কথা নয়। তো আমি আপনাদের ইউরো ইউএসডি মার্কেটটা সম্পর্কে খুব শর্টকাট একটা আইডিয়া আমি দিলাম। আমি